বাবা, আমার ওগুলো ভাল লাগে না।
প্লিজ।
শোনো না, এটা বাংলাতে কি মাছ গো? হ্যালো হ্যালো।
কে, তোমার স্বামী কি আসবে বাড়িতে?
না, বাবা, আমার ওগুলো ভাল লাগে না।
প্লিজ।
শোনো না, এটা বাংলাতে কি মাছ গো? হ্যালো হ্যালো।
কে, তোমার স্বামী কি আসবে বাড়িতে?
না, বাবা, আমার ওগুলো ভাল লাগে না।
প্লিজ।
শোনো না, এটা বাংলাতে কি মাছ গো? হ্যালো হ্যালো।
কে, তোমার স্বামী কি আসবে বাড়িতে?
না, বাবা, আমার ওগুলো ভাল লাগে না।
প্লিজ।
শোনো না, এটা বাংলাতে কি মাছ গো? হ্যালো হ্যালো।
কে, তোমার স্বামী কি আসবে বাড়িতে?
না, বাবা, আমার ওগুলো ভাল লাগে না।
প্লিজ।
শোনো না, এটা বাংলাতে কি মাছ গো? হ্যালো হ্যালো।
কে, তোমার স্বামী কি আসবে বাড়িতে?
না, বাবা, আমার ওগুলো ভাল লাগে না।
প্লিজ।